আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন voice of Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। তাহলে শুরু করা যাক। আপনাদের সবাইকে welcome আমার চ্যানেলে। তো বেসিক্যালি আমার যেটা আজকের প্রতিবেদন সেটা কিন্তু বেসিক্যালি আমার সন্ধ্যাটাকে মানে চনমনে করে দিয়েছে। কেন কি কোর্টের তরফ থেকে রাজ্য সরকারের মুখে একটা থাপ্পড় লাগানো হয়েছে এবং শুধু যে থাপ্পড় তাই নয়, রীতিমতো কিন্তু রাজ্য সরকারের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি ছিলেন তার কিন্তু একটা বড় রকমের পরাজয় হাইকোর্টে আজ আমরা দেখতে পেলাম। তো ভালো রকম সেট আপ কিন্তু করা হয়েছিল, ভালো রকম প্রভাব খাটানো হয়েছিল রাজনৈতিক তরফে বা পলিটিক্যাল দলের তরফে, ভালো রকম প্রভাব কিন্তু রুলিং পার্টির তরফে খাটানো হয়েছিল আদালতে। আগের দিনও খাটানো হয়েছিল, যার পক্ষে কিন্তু বিচারক শুনানি শোনাতে পারেননি। আজকে শুনানিতে সেরকম কাউকে অ্যালাউ করা হয়নি, যার জন্য বিশেষ কোনো প্রভাব কিন্তু খাটানো যায়নি। তবুও অন্তর্বর্তীকালীন বা ইন্টারনাল যে ধরনের প্রভাব আমরা দেখতে পেয়েছি, তারপরেও কিন্তু একরকম নাকখড়ই দিতে হয়েছে রাজ্য সরকারকে হাইকোর্টে, সেরকমই বলা যায়। কেন কি আমি আমার প্রতিবেদনে ডিটেলসে আলোচনা করছি বিষয়টা নিয়ে। তো শুরু থেকে শুরু করা যাক। তো ইডির যে রেড হয়েছিল প্রতীক জৈনের বাড়িতে এবং সেখানে দিদির যে হানা হয়েছিল এবং দিদির হানার কারণে সেখান থেকে দিদি কিছু ডকুমেন্ট এবং ফোন কিন্তু ইডির কাছ থেকে বাজেয়াপ্ত করে নেয় এবং বাজেয়াপ্ত করে তিনি তার গাড়ি করে ফিরে আসেন। তো এই যে পুরো ঘটনা, এই ঘটনায় ইডির তরফ থেকে যে মামলা করা হয়েছিল, সেই মামলার পরে রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু একটা মামলা করা হয়েছিল। রাজ্য সরকারের তরফ থেকে কী মামলা করা হয়েছিল? রাজ্য সরকারের তরফ থেকে যে মামলাটা করা হয়েছিল সেটা বলা হয়েছিল হাইকোর্টে যে এই মামলাটা কিন্তু সুপ্রিম কোর্টে করা হয়নি। ইডির তরফ থেকে মামলা দু জায়গাতেই করা হয়েছিল, হাইকোর্টেও করা হয়েছিল এবং সুপ্রিম কোর্টেও করা হয়েছিল। কিন্তু রাজ্য সরকারের তরফের যে মামলা সেটা শুধুমাত্র হাইকোর্টেই করা হয়েছিল এবং হাইকোর্টে এটা জানানো হয়েছিল যে যে নথি বা যে তথ্য ইডি প্রকাশ জৈনের বাড়ি থেকে এবং প্রকাশ জৈনের অফিস থেকে সংগ্রহ করেছেন, সেই তথ্য এবং নথিকে কিন্তু সংগৃহীত রাখতে হবে এবং মানে ভালো রকম মানে সংরক্ষণের মধ্যে, প্রসেসের মধ্যে রাখতে হবে, যাতে কোনো রকম ক্ষতি বা কোনো রকম মিসিং এর ঘটনা না ঘটে। তো আজকে যখন কোর্টে সরকার পক্ষের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই তরফে এই কথাটা তোলা হয়, তখন কিন্তু ইডির তরফ থেকে বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে এটা জানিয়ে দেওয়া হয় যে তারা কোনো রকম জিনিসপত্র বাজেয়াপ্ত করেইনি। তার কারণ তাদের তো অ্যাকচুয়ালি যেই ওদের যেগুলো বাজেয়াপ্ত করার ছিল সেগুলো তো মমতা ব্যানার্জি নিয়েই চলে গেছেন, তো ওনারা আর কী বাজেয়াপ্ত করবেন? তো ওনাদের পক্ষ থেকে কিন্তু স্পষ্টতই এই কথাটা জানিয়ে দেওয়া হয়েছে যে রাজ্যের যে মুখ্যমন্ত্রী ওই পুরো রেডের বিষয়টাতে ইন্টারাপ্ট করতে এসছিলেন বা যে ঢুকেছিলেন বা এন্টার করেছিলেন পুরো রেড প্রসেস চলাকালীন, তো তখন তাদের যে যে বিষয়বস্তু তাদের সিজড করার ছিল বা নেওয়ার ছিল সেগুলো কিন্তু তারা নিতেই পারেননি এবং যেই নথিগুলো তারা নেবে বলে ঠিক করেছিলেন সেই নথিগুলো কিন্তু সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার সাথে ক্যারি ফরওয়ার্ড করেন বা নিয়ে চলে যান। এবার নিয়ে চলে যাওয়ার কারণে ইডি যে জিনিসগুলো বাজেয়াপ্ত করার ছিল সেগুলো কিন্তু বাজেয়াপ্ত করতে পারলো না। তো এটা যখন কোর্ট শুনে নিল এবং কোর্টের কাছে যখন প্রমাণিত হয়ে গেল যে সম্পূর্ণ বিষয়টা কী ঘটেছিল, যখন এটা জনসমক্ষে চলে এলো, তখন কিন্তু কোর্ট যে এই তৃণমূলের তরফ থেকে করা যে মামলাটা, সেই মামলাটার কিন্তু নিষ্পত্তি করে দিল বলা যায়। এবং নিষ্পত্তি করে দিল, তার সাথে এটাও জানিয়ে দিল যে যখন কোনো নথি তারা সংরক্ষণই, এই যখন কোনো নথি তারা গৃহীতই করেনি বা নেয়নি বা সাবমিটই করেনি তাদের মধ্যে বা সিজ করেনি, তখন কিন্তু তাদের সংরক্ষণ করার কোনো প্রশ্নই আসছে না। তো তৃণমূলের তরফ থেকে যে মামলাটা করা হয়েছিল হাইকোর্টে, সেই মামলাটার কিন্তু এখানে নিষ্পত্তি ঘটে যায় বলা যায় বিচারকের তরফ থেকে। এবং বিচারক কিন্তু জানিয়ে দেয় যে যেহেতু ইডির তরফ থেকে বা এনফোর্সমেন্ট ডিরেক্টরের তরফ থেকে এটা জানিয়ে দেওয়া হয়েছে অফিসিয়ালি যে তারা কোনো রকম নথি বা তথ্য যেহেতু প্রকাশ জৈনের ঘর বা অফিস থেকে তৃণমূলের কোনো রকম টিএমসির সাথে জড়িত কোনো রকম নথি বা তথ্য যেহেতু তারা সংগ্রহ কোনো রকম কিছু কোনো রকম নথি কোনো রকম কাগজপত্র যাতে তারা যেহেতু তারা সিজ করেনি, সেহেতু কিন্তু তারা কোনো রকম নথি বা কাগজপত্র সংরক্ষণও করতে পারবে না। তো তাই জন্য রাজ্য সরকারের যে কেসটা ছিল সেটা কিন্তু বলা যায় একরকম নিষ্পত্তি হয়ে গেল বা খারিজ হয়ে গেল। এবার রইল ইডির তরফ থেকে করা কেসটার কথা। এবার ইডির তরফ থেকে করা যে কেসটা করা হয়েছে সেই কেসটার পরিপ্রেক্ষিতে কিন্তু হাইকোর্ট, রাজ্যের হাইকোর্ট কিচ্ছু জানাতে চায়নি বা কোনো মত প্রকাশ করতে চায়নি। তার কারণ এই কোর্ট কেসটা অলরেডি কিন্তু সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, সেরকমটাই জানিয়েছেন বিচারপতিও। এবং বিচারপতি এটাও বলেছেন যে যেহেতু এই কেসটা অলরেডি সুপ্রিম কোর্টে চলে গেছে এবং সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে এবং সেখানে এখনও অবধি কোনো রকম মত বা ডিসিশান পাওয়া যায়নি সেখান থেকে, তো সেই কারণে হাইকোর্ট এটাকে নিয়ে কোনো রকম কথা বা আলোচনা কিন্তু করবে না। হাইকোর্ট নজর রাখবে সুপ্রিম কোর্টের নির্দেশের ওপর এবং সুপ্রিম কোর্ট যে ধরনের নির্দেশ বা ডিসিশান প্রকাশ করবে তার উপর ভিত্তি করে কিন্তু হাইকোর্ট তার মতাদেশ কিন্তু জনসমক্ষে রাখবে। তো এইরকমটাই কিন্তু আজকে হাইকোর্টে ঘটেছে বা হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে। এবং হাইকোর্টের যে এই পুরো বিষয়টা বা পুরো প্রসেসটা এটা কিন্তু ইউটিউবে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবং পুরোপুরি আজকে লাইভ করা হচ্ছিলো এই জিনিসটা। তো যারা যারা এটা দেখেছেন তারা তো দেখেছেন, কিন্তু যারা দেখেননি তাদের জন্য আমার ভিডিওটা তো খুবই সাহায্য করবে তাদেরকে বুঝতে। আর তাছাড়া যদি আপনাদের মনে হয় যে আপনারা পুরো এজলাসটা দেখতে চান, তাহলে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, কারণ এটা ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে। তো এই ছিল আমাদের প্রতিবেদন। আর বেসিক্যালি আমি আমার ভিডিওর শুরুতেই বললাম যে রাজ্য সরকারের কিন্তু একটা অপমানজনক পরিস্থিতি ছিল বলা যায় আজকে কোর্টে। তার কারণ কল্যাণ ব্যানার্জি প্রায় যতটা সময় এই এজলাসটা চলেছে বা যতটা সময় বিচার ব্যবস্থাটা, বিচার প্রসেসটা চলেছে, ততক্ষণ কিন্তু কল্যাণবাবু 3 থেকে 4 মিনিটই কথা বলেছেন এবং বাকি সময় কিন্তু ইডির যে আইনজীবী ছিল তিনি প্রায় পুরো পুরো যে প্রসেসটাকে কিন্তু গ্র্যাব করেছিল বা ক্যাপচার করেছিল এবং তিনি কন্টিনিউয়াসলি কোর্টকে এটা জানিয়েছেন যে তাদের যে প্রসেস বা তাদের যে সাংবিধানিক প্রসিডিওর কাজ করার, সেই প্রসিডিওরে কিন্তু সেই দিনকার ব্যাঘাত ঘটেছে এবং এতটাই ব্যাঘাত ঘটেছে যে তারা কোনো রকম কোনো নথি বা তথ্য কিন্তু সংগ্রহ করতে পারেননি। 2020 সালের যে কেসটার ব্যাপারে ইনভেস্টিগেট করতে তারা সেদিন রেড করেছিলেন বা এসছিলেন যে কোল স্ক্যামের ব্যাপারে, সেই কোল স্ক্যামটার কোনো রকম নথি বা এভিডেন্স কি তথ্য কিন্তু তারা ওই ইন্টারাপশানের ফলে কিন্তু কিছুই সংগ্রহ করতে পারেননি। তো এই ছিল আমার প্রতিবেদন। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান, আর আগে আগে যা আপডেট আসবে আমি কিন্তু দিতে থাকবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকবেন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর একটা শেয়ার করে দেবেন। তাহলে যারা যারা আমার মানে ইনফরমেটিভ আপ টু ডেট থাকতে চায় কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে বা রিসেন্ট অ্যাফেয়ার্সের থাকে, তারা কিন্তু আমার এসব ভিডিও দেখে আপ টু ডেট থাকতে পারবে। তো আমি আমার প্রতিবেদন এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।